বীজপুর বিধানসভার 3 নম্বর ওয়ার্ডে ১৭৪, ১৭৫, ১৭৬ নম্বর বুথে সকাল থেকে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তুলছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। বেলা গড়াতেই আবার নতুন করে অশান্তি ছড়ালে সেখানেই পৌঁছন অর্জুন সিং। বুথ জাম করার অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সেখানে পৌঁছলে তাকে ঘিরে মুর্দাবাদ স্লোগান দেন তৃণমূল কর্মী সমর্থকরা। এমনকি অর্জুন সিংকে ঘিরে তৃণমূলীরা গো ব্যাক স্লোগান দিতে থাকে।
করে জোর করে বাটাম টিপতে বলা হচ্ছে, এখান থেকে যেতে দিচ্ছে না কাউকে, কাউকে ভোট দিতে দিচ্ছে না, আর যে গিয়ে নিয়ে যে ভোট দিয়ে দিচ্ছে। 174 ভাই নম্বর কত রে? 173, 174, 175। হ্যাঁ, কমপ্লেন করেছি, কমপ্লেন করেছি, অলরেডি কমপ্লেন করেছি নির্বাচন কমিশন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।